King Cobra সাপের প্রধান খাদ্য হলো সাপ। তা আজ যে ঘটনাটা ঘটেছে, যেমন লোকালয়ে এসে একটা King Cobra সাপ একটা অজগর সাপকে ধরে খাচ্ছিল, এটা খুবই বিরল। কারণ এই দৃশ্য সহজেই দেখা যায় না। কারণ লোকালয়ে এসে King Cobra সাপ সাপ খাচ্ছে এই দৃশ্য বা অজগর সাপকে খাচ্ছে, এটা একদমই বিরল। তা উৎসাহিত জনতারা যাতে সাপটির কাছে না পৌঁছে যায়, বন দপ্তরের উচিত সেদিকে লক্ষ্য রাখা, বা সাপের যাতে কোনো রকম জনরোষে পড়ে সাপটার মৃত্যু না হয় বা মানুষেরও ক্ষতি না হয়, এটা সবসময় লক্ষ্য রাখা উচিত।